লাহাব বলল, তাবালাকাল হাদা জামাতুনা, এই ফালতু কথা বলার জন্য এই সাত সকালে আমাদেরকে ডেকেছ। বুঝতেছেন কথা? পাথর নিয়েছে, আল্লাহর নবীর গায়ে মারবে। বুঝতেছেন? আল্লাহ বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আমার আল্লাহ লাহাবের নামে একটা সূরা নাজিল করে দিলেন, বললেন আমার নবীকে মারতে পারবি না, যেই হাত দিয়ে তুই নবীকে ধ্বংস করার জন্য পাথর নিক্ষেপ করতে চেয়েছিস, আমি আল্লাহ বললাম তোর ওই হাত ধ্বংস। বুঝতেছেন? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তোর সন্তান, তোর সম্পদ, তোর মাল যা আছে সমস্ত সবকিছু ধ্বংস। এরপরে বদরের যুদ্ধ হলো। বদরের যুদ্ধের পনেরো দিন পর ওর হাত থেকে ঠোসকা উঠতে শুরু করেছে। কথা বুঝেন? হাত থেকে যখন ঠোসকা উঠতে উঠতে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ছেড়ে গেছে, ওর স্ত্রী বলল, তোর সাথে থাকা যায় না, গাড় থেকে দুর্গন্ধ আসে, বাহিরে নিক্ষেপ করে দিয়েছে। দুই একদিন পর মারা গিয়েছে, তাকে দাফন করবে, মাটি দেবে, লোক পায় না। হাবশির কিছু গোলাম এনে ওর লাশটা কুপায় নিক্ষেপ করা হলো। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে, আল্লাহর নবীর বিপক্ষ অবলম্বন করে তার চাচা আল্লাহর হাত থেকে বাঁচতে পারে নাই। কি বাঁচতে পারছে? তাহলে টুপি মাথায় দিয়ে, পাঞ্জাবি দিয়ে, দাড়ি দিয়ে যদি ইসলামকে এদেশে দাঁড় করানো না যায়, তাহলে আপনার আমার অবস্থা যদি আমরা স্বৈরাচারের সঙ্গ দেই সেরকম হবে, ঠিক কিনা?